প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে ইতিমধ্যে আসছে কেরামের কিং, টিয়ারখালীর গর্ব, এই আমাদের সেই bappi, আমাদের মোহাম্মদ bappi, তার সাথে খেলবে মোহাম্মদ রিফাত ইসলাম।
বিদ্যুৎ মারো চালু থাও।
দেখি এই কিং এর সাথে রিফাত ইসলাম পারে কিনা, আমরা দেখি খেলাটা। এখন আমরা টস করব, দেখি কে টসে হিট নিতে পারে। ও কিং কেরামের, সে কিন্তু টস পেয়ে গেল। ও রিফাত ইসলাম একটুর জন্য পেল না। এখন আমাদের মাঝে মোহাম্মদ bappi, সে হিট করবে, আমরা দেখি। সে কিন্তু হিট করে আর ক্লিয়ার দিয়ে দেয় দর্শক। ও গুটি গেল না, হিটটা সুন্দর হয়েছিল। দেখি রিফাত ইসলাম পয়েন্ট নিতে পারে কিনা। ও সুন্দর মায়ের, দেখি মাইরটা। ও রেড খেলে, সুন্দর রেড কাভার দেবে। ও রেড কাভারও দিয়ে দিল। রিফাত ইসলাম সে একটু কনফিডেন্স পড়ছে, দেখি। ও সুন্দর সুন্দর একটি মাইর হলো। ও দুটি গেল না, দুঃখিত। দেখি bappi ইসলাম সে কি করে, সে ক্লিয়ারটা কি দিতে পারবে? সুন্দর একটি মাইল লইতে আছে। ও সুন্দর, সে মাইল নিয়ে কিন্তু গুটিটা হালকা উপরে উঠাইছে। আহ লাভ দিল গুটিটা।
ও রিফাত মানাম bappi.
দেখি রিফাত ইসলাম ক্লিয়ারটা দিতে পারে কিনা। ও হলো না, মিস হয়ে গেল। দেখি এবার কি করে bappi ইসলাম, দেখি ক্লিয়ারটা দিতে পারে কিনা। তার কিন্তু চারটা গুটি আছে, চারোটাই ঝামেলার ভিতরে। দেখি এই গুটি দুইটা সে নিতে পারে কিনা। সুন্দর একটি মাইল লবে,
সুন্দর একটা চাপ।
দেখি চাপটা। ও হলো না, দুঃখিত।
হ্যাঁ, রিফাত ইসলাম টপের একটি মাইল লইতে আছে, দেখি আমরা এদিকে কি হয়। ও গুটি উঠলো না, ও মিস করে ফেললো। দেখি বাপ্পি ইসলাম ক্লিয়ার দিতে পারে কিনা। ও সুন্দর মেরেছে বেসটা, সে কিন্তু বেস অনেক নিতে পারে। ও আর মিস হয়ে গেল। এই রিফাত ইসলাম
বাপরে, এখন এই দুর্দিন আইলে বেশ কমে যায়।
ক্লিয়ার দিয়ে দেবে হবে মনে হয়। ও ক্লিয়ার হলো না, ও গুটিটা ঘুরে গেল।
আরে দুঃখ খাওয়া।
আর রিফাত ইসলাম হিট করবে, দেখি হিট করে ক্লিয়ার দিতে পারে কিনা।
আমাদের সাইড দর্শক এমন গাছ।
দেখি বাপ্পি ভাই সে ক্লিয়ার দিতে পারে কিনা, তার কিন্তু গুটি যাইতে আছে না সমস্যার ভিতরে। সে একটি মাইল লইতে আছে, দেখি। ও সুন্দর হয়েছে মাইলটা,
ওয়ান ভার্সেস টু খেলা হবে।
সুন্দর হয়েছে মাইলটা। দেখি বাপ্পি ক্লিয়ার দিতে পারে কিনা।
আতঙ্কের আরেক নাম বাপ্পি।
সে রেডটা মারতে আছে। ও কিন্তু বাড়ি দিল একটা, গেল না। রিফাত ইসলাম দেখি সে ক্লিয়ার দিতে পারে কিনা। সে রেড, ও রেড চলে গেছে, কাভার দিবে। হ্যাঁ কাভার হয়ে গেছে। দেখি রিফাত ইসলাম পয়েন্ট আবারও নিতে পারে কিনা। ও ক্লিয়ার মনে হয় হয়ে গেছে, ক্লিয়ার দিয়েই দেবে রিফাত ইসলাম। ও সুন্দর, ও সুন্দর, ক্লিয়ারই হবে, হয়ে যাবে মনে হয় গুটিটা নিয়ে। হ্যাঁ এই গুটিটা কি রিফাত ইসলাম নিতে পারবে? কনফিডেন্স।
কনফিউজ।
ও গুটিটা, ও সুন্দর, অসাধারণ, গুটিটা চলেই গেল।
বাহ,
দেখি সেই bappi কিং সে পারে কিনা। ও সুন্দর হিট লাগালো, মনে হয় ক্লিয়ারই দিয়ে দেবে এবার। তার খেলা এখন মনে হয় আমরা দেখবো, অসাধারণ খেলা। রেডটি কিন্তু বসে গেল, এটি চাপ মারতে আছে। ও সুন্দর চাপ, কালা সাদা দুটো ফেলাই দিল। গুটি সরায়, দেখি সরায়, ও সুন্দর মাইল লইতে আছে রেডে। দেখি আমরা, ও সুন্দর মাইলটি কিন্তু হয়েছিল, কিন্তু রেডটা উঠলো না। দেখি আমরা রেডটা নিতে পারি কিনা। ও হলো না। দেখি রিফাত ইসলাম ক্লিয়ার দিতে পারে কিনা। সুন্দর, রিফাত ইসলাম মনে হয় ক্লিয়ারটা দিয়েই দেবে। সুন্দর, এবার রেডের দিকে গেল, আবারও দিয়ে দিল রেড। এবার ক্লিয়ার হয়ে গেছে মনে হয়, ক্লিয়ার হয়ে গেল। সুন্দর ক্লিয়ার দিয়ে দিল। আর রিফাত ইসলাম হিট করতে আছে, দেখি।
সতর্ক
ও এই ক্লিয়ারটা দিলেই কিন্তু রিফাত ইসলামের game হয়ে যাবে। দেখি রিফাত ইসলাম ক্লিয়ার দিয়ে game দিতে পারে কিনা। ও সুন্দর,
আরে মামলা
দেখি গুটি সরায়, ও মিস হয়ে গেল। দেখি bappi ভাই ক্লিয়ার দিতে পারে কিনা। আজকের সেই কিং bappi তার খেলাধুলা হইতে আছে না মনে হয়।
হঠাৎ করে মাইকে দেওয়ার জন্য।
রিফাত ইসলাম ও সুন্দর একটি মাইল লইল ভাই যে। রিফাত ইসলাম ক্লিয়ার দিয়ে দিলে কিন্তু game হয়ে যাবে। দেখি রিফাত ইসলাম game দিতে পারে কিনা।
সুন্দর একটি মাইল লইছিল কিন্তু হলো না।
আকর্ষণীয় একটা ক্লাস ছিল।
দেখি bappi সে ক্লিয়ার দিয়ে পয়েন্ট নিতে পারে কিনা বা game চেক দিতে পারে কিনা দেখি। ও মাইল লইছিল কিন্তু হলো না, রেড কাভার। ও সুন্দর রিস্ক নিল, কাভারে নিয়ে গেল রিফাত ইসলাম। হ্যাঁ সুন্দর, রিফাত ইসলাম ক্লিয়ার দিয়ে দিল কিন্তু game হয়ে যাবে। সে একটা গুটি বেসটা মারে দেখি, বেসটা গেলেই তার কিন্তু game হওয়ার সম্ভাবনা আছে। ওয়াও, অসাধারণ একটি বেস নিল, তার গেমও কিন্তু হয়ে গেল। অসাধারণ, সেই bappi কিং game.